আজকের রান্না দোকানের মতো সুস্বাদু ভেজিটেবল চপ। ভেজিটেবল চপ বানানোর জন্য গাজর আর বিটটাকে এইরকমভাবে গ্রেট করে নিতে হবে। চাইলে কিন্তু আপনারা ছোটো ছোটোভাবে কেটেও নিতে পারেন, বাট গ্রেট করে নিলে আরও ভালো হয় জিনিসটা। তো এইভাবে গাজর আর বিটটাকে আমি গ্রেট করে নিয়ে এদিকে একটা মশলা বানাতে দিতে হবে। মশলার জন্য আমি দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, গোটা ধনে, আর আমার কাছে একটু সাদা গোলমরিচ ছিল, যদি না থাকে তাহলে আপনারা শুধু গোলমরিচও ইউজ করতে পারেন। এরপরে কাঁচা বাদামকে এইরকমভাবে ভেজে নিতে হবে। খুব ভালো কিন্তু লাল লাল করে ভাজবেন যাতে বাদামটা কাঁচা না থাকে। একদম অল্প আঁচ করে আস্তে আস্তে কিন্তু বাদামটাকে ভাজতে হবে। তো এইভাবে বাদামটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে আমি তুলে রাখবো। এরপরে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে কিন্তু গ্রেট করে রাখা গাজর আর বিটসটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে এই সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে নুন দিতে হবে আর পরিমাণ মতো চিনি দিতে হবে। ভেজিটেবিল যেহেতু একটু মিষ্টি হয় তাই জন্য একটু আমি চিনিটা বেশি ইউজ করেছি। এদিকে আলু একটু সেদ্ধ করে রেখেছিলাম, এটা মিনিট 5-7 পরে খুলে দেখতে হবে ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। এরপরে আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এখানে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু এইভাবে একটু হামালদিস্তিতে হালকা করে গুঁড়িয়ে নিয়েছিলাম, তাতে ভালো লাগে জিনিসের টেস্টটা। এদিকে আমার ভেজিটেবিলের যে পুরটা সেটাও রেডি। এর মধ্যে এবার আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম, আলু সেদ্ধ যেটা ছিল ওটা মাখা আর বাদামটা দিয়ে দিয়েছি। তো এই সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে কিন্তু একদম আঁচটা অল্প করে দিয়ে কড়ার মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি ভালো বাইন্ডিংটা হওয়ার জন্য ব্রেড ক্রাম আর 1 চামচ মতো গরম মশলা দিয়েছিলাম, এতে কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। তো সমস্ত উপকরণ রেডি হয়ে গেলে শেষে একটু ধনেপাতা দিয়ে পুরো মিশ্রণটাকে মিশিয়ে রাখতে হবে। এদিকে ময়দার গোলা বানাতে হবে, যার জন্য এই যে 2 চামচ ময়দা আর একটু পাতলা করেই গোলাটা বানাতে হবে। এর মধ্যে নুনটাও দিয়ে দিতে পারেন ময়দার গোলার মধ্যে। এরপরে আমি এই যে শুকনো ময়দার মধ্যে ভেজিটেবিলের মতো আকার দিয়ে এটাকে কোটিং করে তারপরে ময়দার গোলায় এটা দিয়ে আর ব্রেড ক্রামের মধ্যে এইভাবে ভেজিটেবিলের আকারে এটাকে গড়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো শেপ দিতে পারেন, যেহেতু ভেজিটেবিলটা এই আকারেই হয়, আমি সেই জন্য একদম চেষ্টা করছিলাম যাতে দোকানের মতো বানাতে পারি। তো এইভাবে সমস্ত ভেজিটেবিলের যে এটা বানিয়ে রেখে কিছুক্ষণ কিন্তু আমি স্টোর করে রেখেছিলাম, কারণ কিছুক্ষণ রাখলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তাহলে কি হয়, ভাজার সময় আর কি খুব ভালোভাবে জিনিসটা ভাজা হয়। তো এরকমভাবে আমি সমস্ত যে উপকরণটা ছিল ভেজিটেবলগুলোকে এইভাবে তৈরি করে রেখে দিয়েছিলাম 10-15 মিনিট মতো। এদিকে কড়ার মধ্যে তেল গরম করে খুব অল্প আঁচে ভেজিটেবলগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। আঁচটা কিন্তু অবশ্যই খুব অল্প করেই করবেন, কারণ কি খুব বেশি জোরে আঁচটা দিলে চুঙে যাওয়ার ভয় থাকে। এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজিটেবল আমাদের একদম তৈরি। এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ভীষণ সুন্দর হয়।